হজরত হুজরতুল ইসলাম কাশম নানতবি এর কথা বলছি ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি এত বড় আলেম হুজরতুল ইসলাম আপনার লকব উপ তো এপা হাজি আহমদাদুল্লাহ মহাজের মাকি সাইদে তো এবার আমি লাগাইছি আরকি এ হাজি আহমদাদুল্লাহ মহাজের মাকি রহমতুল্লা খেদমতে যায় আপনি বায়াত কেন হলেন কাকে জিজ্ঞেস করা হয়েছে কাসেম হুজরতুল ইসলাম রহমতুল্লাহ যার ফিউজ যার বারাকাত দারুল উলুম দেওবন্দের ভিত্তি থেকে এখন পর্যন্ত পুরা বিশ্বের আনাচে কানাচে ইউরোপ এশিয়া সর্ব সর্বত্র আল্লাহর রহমতের দিনের আলো বিস্তৃত বিস্তারিত যার ফিউজ ও বরকাত উনি হচ্ছেন হুজরতুল ইসলাম কাসেম নানাতবি রহমতুল্লাহ বাণী দারুল উলুম দেওবন্দের বলছেন আমি আসলে হাজি সাহেবের যে বক্ত হয়েছি এমনে হয় নাই ওনার এলেম দেখি আমি বক্ত হয়েছি কি দেখে ওনার এলেমের গভীরতা দেখে আমি বক্ত হয়েছি আমি এটা বলতেছিলাম আসলে যাদের কলম আল্লাপাকের সাথে সম্পৃক্ত থাকে আর সে এলাহির সাথে যাদের কলমের রোগ আর সে এলাহির আলো যাদের কলবর উপরে পড়ে তাদেরকে আল্লাহ পাক লিসানে সিদ্ধ দান করেন লিসানে সিদ্ধ কলবে জাকের দান করেন তাদেরকে আল্লাহ পাক বহু বিপদ থেকে কি করেন হেফাজত করেন তো সাইদে তয়বা হাজি আমদাদুল্লাহ মহাজির মাকির অন্তলে কিছু কিতাবপত্র লিখতেন এগুলা তসির জন্য নজর সানি করার জন্য তো হজরত কাসম নানবির রহমতুল্লাহকে দিতেন যেগুলো তুমি দেখো তো যেখান দিয়ে কোনো ভুল দেখতেন কিছু দেখতেন এটা আমার উদ্দেশ্য ছিল কথাবার্তা বলার হয়তো লম্বা হয়ে গেছে কিছু ভুল দেখতেন তো হজরতে হালকা করে দাগ দিয়ে রাখতেন যাই বলতেন হজরত আপনার এই কথা আমার বুঝে না আপনার এই বিষয়টি কি আমার বুঝে আসতেছে তো আমি কেন বুঝতেছি না আমি মুসকি হাসি দিতেন কেন সৈদ হাজি আহমদাদুল্লাহ মহাজির মাতৃ রহমতুল্লাহ তো শুদ্ধ করতেন মুসকি কেন হাসতেন আদবের অবস্থা দেখে কিসের অবস্থা দেখে আদবের অবস্থা দেখে অথচ হাজি আহমদাদুল্লাহ মহাজের মাতৃ রহমতুল্লাহ বলছেন আমি যে আসলে পীর মুরিদির জাল বসাইছি হিন্দুস্তানের মধ্যে দুই শাহবাস পাখিকে শিকার করার জন্য দুই শাহী পাখিকে শিকার করার জন্য দুই শাহী পাখি দলটা এক সাথী একটি হচ্ছেন কুতুবে আলম রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আর একটি হচ্ছেন হজরতুল ইসলাম কাসম নানতবি রহমতুল্লাহ কথা বলছেন কয়ে দুই পাখিকে শিকার করার জন্য শাহী পাখিকে শিকার করার জন্য আমি জাল বসাইছি আল্লাহর হুকুমে আল্লাহ পাকের নির্দেশে কিন্তু এর সাথে সাথে আলহামদুলিল্লাহ দুই হুমা পাখি শাহি শাহবাস পাখি তো এসে গেছে আর বহুত চড়ুই পাখি এখানে কি ছোট কাটো পাখি এসে গেছে মানে আলেম আমারও বহু এসে গেছে এই দুই পাখিকে শিকার করার জন্য আমি জাল বসেছি আর বলছেন আসলে তো হওয়া দরকার ছিল ওনাদের যে আলেমের মকাম ওনারা আমার ওস্তাদ হওয়া দরকার কিন্তু আল্লাহ পাকের কুদরতি নেজাম ওনারা সাগরী হইয়া গেছেন আর আমি গেছি কুদরতি যাই হোক বলার উদ্দেশ্য হয়েছে আদব তাকে বলে দেখেন কে আমি হুজুর এখান দিয়ে বুঝতেছি না এটা ভুল এমন নয় এটা ভুল বলছেন এমন ন পিছে আলোচনা সমালোচনা করা তো দূরের কথা